শেখ মুজিবের শেষ সময়ে নকশাল বাইর করেছিল, নকশালের মানুষকে গুপ্ত হত্যা করতেন, আর ওই গুপ্ত হত্যা নকশাল বাহিনীর কারণেই শেখ মুজিবের পতন হয়েছিল। আজকে লুকিয়ে যাওয়া ওই শেখ মুজিবের কুলাঙ্গাররা বিভিন্ন জায়গায় সেই গুপ্ত হত্যার জন্য চেষ্টা করছে। এমনই একটি ঘটনা ঘটেছে বাংলাদেশের এক থানার ভিতরে ঢুকে এএসআইকে দায়িত্বরত অবস্থায় ছুরিকাঘাত করেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। থানায় ঢুকে পুলিশকে ছুরিকাঘাত, চিৎকারে ছুটে এলো এলাকাবাসী। এবার বিস্তারিত। গাইবান্ধার সাঘাটা থানার ভেতরে প্রবেশ করে মহসিন আলী নামে এক পুলিশ সদস্যকে মাথায় ও হাতে ছুরিকাঘাত করে রাইফেল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে অজ্ঞাত এক ব্যক্তি। প্রিয় দর্শক, এই কারণেই বলেছি যে শেখ মুজিবের নকশাল আবার বাইর করেছে শেখ মুজিবের কুলাঙ্গাররা। কুলাঙ্গাররা সারা দেশব্যাপী এভাবে অশান্ত করে আবার ভারত থেকে পালিয়ে থাকা ওই কুলাঙ্গাররা দেশে প্রবেশের জন্য এখন চেষ্টা, চিন্তা এবং তাদের সর্বশক্তি প্রয়োগ করবে। আর তখনই বাংলাদেশের সবচাইতে এলিট ফোর্স নামে খ্যাত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে আমি আহ্বান জানাবো, তারা যেন বাংলাদেশের স্বঘোষিত, মানে নিজেরা ঘোষণা দিয়ে দায়িত্ব নিয়ে পুলিশ, আনসার, র্যাব, বিজিবির পাশে তারা যেন একটা সদস্য ফোর্স হিসাবে কাজ শুরু করে দেয়। আমি যতটুকু জানি, আপনারা যতটুকু জানেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রতি আস্থা রেখে ডক্টর কামাল হোসেন 18-র নির্বাচনে বলেছিলেন যে যদি ছাত্র শিবিরকে নির্বাচনের দায়িত্ব দেওয়া হয়, তাহলে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, র‍্যাব, পুলিশ, আনসার কিছুই লাগবে না। ছাত্র শিবির সততার সাথে এবং শৃঙ্খলার সাথে ভালো একটি নির্বাচন আমাদেরকে উপহার দিতে পারবে। তাই আমরা বিশ্বাস করি যে ডক্টর কামাল হোসেনের সেই কথা কামাল হোসেন বুঝে শুনে বলেছিলেন। বুঝে শুনে যদি কামাল হোসেন 18 সালে বলে থাকে, তাহলে 24-এর স্বৈরাচার শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পিছনে ছাত্র শিবিরের মহাপরিকল্পনা আর ছাত্র শিবিরের মহা আন্দোলনে পালিয়েছে বলে এই কথাটা আমি বিশ্বাস করতে চাই রেফারেন্স ডক্টর কামাল হোসেনকে দিয়ে। আর আজকের এই দিনে যদি আমি সেই ডক্টর কামাল হোসেনের রেফারেন্স দিয়ে ছাত্র শিবিরকে বাংলাদেশের মানুষের নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়, তাহলে ছাত্র শিবিরকে কোনো কিছু পে করতে হবে না, টাকা দিতে হবে না। ভলান্টিয়ার্স পুলিশ হিসাবে জনগণের জন্য তারা কাজ করবে, তারা শিফটিং কাজ করবে জনগণের জন্য, আর শিফটিং তারা পড়াশোনা করবে, আবার শিফটিং দলীয় কাজও করবে। তারা সবই পারবে, তারা পারার মেধা আছে, যোগ্যতা আছে, শৃঙ্খলা আছে, তাদের টাইম নষ্ট হয় না। তারা হিন্দি ফিল্ম দেখে টাইম নষ্ট করে না, বাংলা সিনেমা দেখতে তারা সিনেমা হলে যায় না, সিগারেট খাইয়া তারা সময় নষ্ট করে না। তাই ফেন্সিডিল খাওয়ার মতো তাদের কাছে কোনো সময় নাই বা তারা সেই নেশাখুরির কাজে সময় ব্যয় করে না। এই জন্য তাদের রয়েছে প্রচুর সময়। এই প্রচুর সময়ের ভিতরে তারা পড়াশোনা করে, মেধা অর্জন করে, বিজ্ঞান চর্চা করে, ইসলাম চর্চা করে, আধুনিক আইন নিয়ে তারা কাজ করেন। তাই তাদেরকে আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন, যতদিন নির্বাচন করা সম্ভব হচ্ছে না, স্বৈরাচার খুনিদের বিচার শেষ করা পর্যন্ত, এতদিনের জন্য আমরা যেন ছাত্র শিবিরের কাছে দেশের নিরাপত্তার জন্য, মানে সরকারকে আমি অনুরোধ করব যেন আহ্বান জানা। তাহলে ছাত্র শিবির এমন একটি নিরাপত্তা দিবে যে আমার বিশ্বাস বাংলাদেশের কোথাও এই ধরনের ছুরি আঘাত, পুলিশের উপর আঘাত করবে, এই দুঃসাহস আর ওই নকশাল বাহিনী তৈয়ার হওয়ার সাহস করবে না। এবার যা লিখেছে, বৃহস্পতিবার 24শে জুলাই রাত 10:30টার দিকে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী মহসিন আলী ওই থানার সহকারী উপপরিদর্শক এএসআই পদে কর্মরত আছেন। পুলিশ ও স্থানীয়রা জানায়, রাত 10:30টার দিকে এক ব্যক্তি হঠাৎ থানার ভেতরে প্রবেশ করে দায়িত্বরত এএসআই মহসিন আলীকে ছুরি আঘাত করে। প্রিয় দর্শক, এই কুলাঙ্গাররা কত দুঃসাহসী দেখতে পাচ্ছেন? মানে ওদের জীবনের কোনো ভয় নাই। পুলিশের কাঁধে রাইফেল, আর সেই পুলিশকে মাথায় এবং হাতে গুলিবিদ্ধ করেছে। আমি ফটোটা দিয়ে দিয়েছি, আপনারা ফটোটা অলরেডি দেখেছেন। সেই মানুষটাকে দেখার জন্য আমি ভিডিওর ভিতরেই ফটোটা আপলোড করেছি, আপনারা যাতে দেখতে পান এই পুলিশ সদস্যকে। তারপরে যা লিখেছে, পুলিশ সদস্য চিৎকার করলে থানা পুলিশের পাশাপাশি স্থানীয় লোকজন ঘটনাস্থলে ছুটে আসে। হ্যাঁ, আমাদের দেশের মানুষ কিন্তু এখন সচেতন, মানুষ কিন্তু সহযোগিতা করার জন্য একেবারে দুপারে দাঁড়িয়ে আছে। দেখেন যে পুলিশরা তো আসছে আসছে, এলাকার মানুষ চলে আসছে সাথে সাথে পুলিশের চিৎকার শুনে পুলিশকে সাহায্য করতে। তার মানে পুলিশ মানুষের বন্ধু হিসাবে মানুষ পেতে চায় এবং পুলিশও এখন জানে সাধারণ মানুষ এখন পুলিশের বন্ধু, কারণ সেই দুষ্কৃতিকারী পুলিশ তো আর নাই। শেখ হাসিনার পুলিশ যারা পালিয়ে গিয়েছে গিয়েছে, আর যারা চাকরির কারণে হাসিনার কথা শুনে কিছু অপরাধ করেছে, নিম্ন অপরাধ যারা করেছে, তাদেরকে আমরা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে। কারণ নিম্ন অপরাধ যে কোনো সরকারি দল ক্ষমতায় আসলেই বাংলাদেশে করা, এটা একটা চরিত্র। সেই চরিত্র থেকে নতুন চরিত্রে আমরা পুলিশ বাহিনী বানাতে হবে। তাই সৎ, যোগ্য, মেধাবী লোকদেরকে পুলিশে আনতে হবে, নতুন পুলিশ রিক্রুটমেন্ট করতে হবে।
এখানে লিখেছে, তারা ওই দুর্বৃত্তকে ধাওয়া করলে সে দৌড়ে পাশের সাঘাটা পাইলট উচ্চ বিদ্যালয় পুকুরে লাফিয়ে পড়ে আত্মগোপন করে। পুকুরটিতে কচুরিপানা পরিপূর্ণ হওয়ায় তাকে খুঁজে বের করা সম্ভব হয় নাই। ঘটনার পর থেকেই থানা পুলিশ, ফায়ার সার্ভিস ও স্থানীয় শত শত মানুষ হামলাকারীকে খুঁজে বের করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই হলো আমাদের দেশের জনগণের ভালোবাসা। একজন পুলিশ নয়, এখন যে কোনো কিছু ঘটলেই রাস্তাঘাটে আপনার মেয়েকে কেউ উত্ত্যক্ত করবে, কুশৃঙ্খল ছেলেরা ওই যে মানে ডিস্টার্ব করবে, এখন কিন্তু মানুষ দাঁড়িয়ে যা, রিক্সা চালক ভাই কিন্তু দাঁড়িয়ে যা, ঠেলা গাড়ি, ভ্যান গাড়ি চালক কিন্তু আপনার মেয়ের নিরাপত্তার জন্য রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করে। এটা ভারত নয় যে ট্রাকে, বাসে, ট্রেনে ওই যে গণধর্ষণ করবে, ধর্ষণের সেঞ্চুরি করবে, সেই দিন শেষ হয়ে গেছে 5ই অগাস্টে। এবং সেই 5ই অগাস্ট পর্যন্ত ভারতের নগ্নতা আমাদের দেশেও বাড়তে ছিল, আমাদের দেশেও বিভিন্ন জায়গায় ধর্ষণ এটা সেটা হচ্ছিল এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সময়ও হয়েছে, কিন্তু শাস্তিও হয়ে গিয়েছে। তাই আমরা মনে করি যে যদি বাংলাদেশটাকে একটি নিরাপদ বাংলাদেশ, ভারত থেকে, ভারতের এই কুলাঙ্গারদের কাছ থেকে, হাসিনার কুলাঙ্গারদের কাছ থেকে দেশটাকে নিরাপদ রাখতে হয়, তাহলে ছাত্র শিবিরকে স্বেচ্ছাসেবক পুলিশ হিসাবে দায়িত্ব দিলে আমি মনে করি দেশটা নিরাপদ থাকবে আনটিল একটা জাতীয় নির্বাচন পর্যন্ত। জাতীয় নির্বাচনের পরে নতুন সরকার এসে সিদ্ধান্ত নেবে ছাত্র শিবির কন্টিনিউ থাকবে নাকি এখানে তারা নতুন পুলিশ নিয়োগ দিয়ে দেশকে শান্তি এবং শৃঙ্খলভাবে পরিচালনা করবে। KTV24কে সাবস্ক্রাইব করে আমাদের হাতকে শক্তিশালী করবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।